এখন সকাল 7:30 আর আজকে হচ্ছে 2 মার্চ, আমাদের অ্যানিভার্সারি। তো এখন মিষ্টি নিয়ে চলে যাচ্ছি পুজো দিতে, কারণ আবার এসেও অফিসে বেরোবে। পুজো দিয়ে একেবারে কেক নিয়ে বাড়িতে আসবো। কিছুই করতে পারিনি, মেয়েও উঠে গেছে, ওকে কোনো রকম খাইয়ে চলে এসেছি, বাকিটা মা সামলাচ্ছে। আর বিশ্ব গাড়ি বার করে নিয়েছে, এবার আমরা যাব পুজোটা দিই। কোথায় যাচ্ছি পুজো দিতে চলো দেখাচ্ছি।
Welcome back to our channel Biswarup day with me. তারপর আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম পুজো দিতে। পুজো দিতে গেছিলাম হরিসভাতে। আমাদের এই মন্দিরটা বাড়ির অনেকটাই কাছে পড়ে, তাই মেয়ে হওয়ার পর থেকেই আমরা এখন পুজো দেওয়া শুরু করেছি হরিসভাতে। গিয়ে প্রসাদের প্যাকেটটা দিলাম আর ঠাকুরমশাই আমাদের পুজোটা শুরু করে দিল। আর দেখো ভিতরটা অনেক বড়, এখানে প্রচুর লোকজন কিন্তু আসে পুজো দিতে কোনো অনুষ্ঠানে। তাছাড়া এখানে অনুষ্ঠানও কিন্তু তোমরা বুক করতে পারো। সামনে আমি তোমাদের অফিসের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। ওরা এখানে মুখে ভাত, জন্মদিন, শ্রাদ্ধ বাড়ি অনেক কিছু অনুষ্ঠান এখানে করা যায়। আর এই মন্দিরে আসলে না সব ঠাকুরের দর্শন একসাথেই হয়ে যায়। ভোলে বাবা, মা তারা, রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব সবারই একসাথে দর্শন হয়ে যায়। আর সত্যি বলতে মন্দিরে আসলে না এত শান্তি অনুভব হয় যে কি বলবো।
এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা এখন বাড়ির দিকে যাব। বাড়িতে না, আগে মিও আমরে যাবো কেকটা নিতে, তারপর ওখান থেকে বাড়ি যাব। এই যে বিষয় ফোন আসছে বারবার, অফিসে যেতে হবে। তো এই যে এই মন্দিরটা তো আগেও দেখেছো, আমাদের বাড়ির একদমই কাছে। কোনো অকেশন হলে আমরা এখানেই আসি। আর মেয়ের তো অন্নপ্রাশনটা এখানে দিয়েছি। এই যে দেখো, তোমরা চাইলে এখানে কিন্তু কোনো ভোগ খাওয়াতে পারো, কোনো পুজোতে বলো বা ধরে নাও তোমরা কোনো শ্রাদ্ধের কাজ বা অন্নপ্রাশনের কাজও কিন্তু এখানে হয়, তার জন্য এখানে এসে যোগাযোগ করতে হয়।
পুজো সেরে আমরা চলে আসলাম কেক নিতে মিও আমোরে। আর এখন আমি কেকটা মিও আমোরে থেকেই নিই। মাঝে কয়েক বছর ধরে যারা হোম বেকার আছে তাদের থেকে নিতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। হয়তো তাদের কাছে ডিজাইনিং পেয়ে যাই, কিন্তু টেস্টটা সেরকম আমার মনের মতো হয় না। তাই মিও আমোরের থেকেই সকাল সকাল গিয়ে কেকটা নিই।
পুজো দিয়ে আস্তে আস্তে 9:30 বেজে গেল, কারণ ঠাকুরমশাই আসেননি। তারপর আসলো আগে একজন, আমাদের আগে একজন ছিল, তার পুজো হলো, তারপর আমাদের দিল। আর সেটা তো তোমাদের দেখালামই। আর এই যে কেক নিয়ে চলে এসেছি। এবার ওরও অফিস থেকে ফোন আসছে, কলিগদের বেরোবে আর কি। তো সেই জন্য এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে ও খাওয়া দাওয়া করুক, ও অফিসে বেরিয়ে যাক। তারপর আমার আর মেয়ের আজকে পুরোপুরি দায়িত্ব আজকে নিচের ঘর সাজানো, কারণ ও যেহেতু থাকবে না, সেটা সাজাবো, তোমাদেরকে তো দেখাবোই। আর বাকি বিকেলে যা সেলিব্রেশন হবে সেগুলো শেয়ার করবো।
এই যে স্যার রেডি হয়ে বসে আছেন, বেরোবে এক্ষুনি খাওয়া দাওয়া সেরে। আর এই যে ছোটটা বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, আজকে ওর অনেক দায়িত্ব, নিচের ঘর ওই ডেকোরেশন করবে, তাই তো মাম্মা? আজকে একটু তাড়াতাড়ি এসো পারলে।
চেষ্টা করবো, ইচ্ছে তো সবারই থাকে,
এখন এখন নৈহাটি যাচ্ছ।
উপায় থাকে না। চলো মামা,
ওরা এই যে একখানা বেলুন পেয়েছে, ব্যাস শুরু হয়ে গেছে খেলা, একটু কাজ করতে দিচ্ছে না, বসে এখন ওর সাথে খেলতে হবে। নাও খেলো, নাও খেলো।
এদিকে এই দিকটা দেখি, এইটা দেখি। দাদা দুষ্টুমি করবে না, ঠিক আছে? টাটা।
ঠাম্মি নিচে
আসো চলো, আমরা বক্সে যাই, পাপাকে টাটা করবে। চলো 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 চলো, আমরা এখন পাপাকে টাটা করবো। হ্যাঁ টাটা করে দাও, এখান থেকে টাটা করে দাও, টাটা টাটা। এ balloon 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 balloon, tata. ও সাবধানে যাবে, দুর্গা দুর্গা, সাবধানে যাস।
চলো, আর কি করা যাবে।
এলাম, টাটা।
হ্যাঁ টাটা। সানডে পড়লে ভালো হতো, তাই আজকে প্ল্যানটাও একটু চেঞ্জ হয়ে গেছে, বলো। টাটা, চলো।
কোনো কোনো বছর বিশ্ব অফিসে ছুটিও নিয়েছে, বা কোনো কোনো বছর নেয়ও নি। এবছরও তেমনটাই অফিস ছুটি নিল না, বললো আজকে স্যাটারডে বেরিয়ে যায়, এসে না হয় বাকি সেলিব্রেশন করব। আর এমন কোনো বছর যায়নি যে আমরা দিনের দিন বেরোইনি, সেটা আমাদের এই বছরেই যেন সব কিছু প্ল্যান ওলট পালট হয়ে গেছিলো, সেইভাবেই আর কি চললো আমাদের সেলিব্রেশন। প্রত্যেক বছরেই এই অ্যানিভার্সারির জন্য ওয়েট করে থাকি, যেহেতু জন্মদিনের সেলিব্রেশনটা হয় না, সেই জন্য অ্যানিভার্সারি সেলিব্রেশনেরই ওয়েট করে থাকি প্রত্যেক বছর।
বাকি এই হচ্ছে ঘর, আগেও দেখেছো, ঘর নতুন করে দেখানোর কিছু নেই। মা বাবার অ্যানিভার্সারিতেও এখানেই ডেকোরেশন হয়েছে, আমাদেরটাও এখানেই ওই বেলুন এগুলো দিয়েই করব। আর এটা আপাতত এরম আছে, মেয়ে আর আমি পরে এসে, মেয়ে তো কিছু করবে না, আমার জাস্ট সাথে থাকবে, এসে ডেকোরেশন করব যতটুকু পারবো আর কি, ও থাকলে একটু ভালোই হয়। আর এই যে আমার সরঞ্জাম যেগুলো দিয়ে ডেকোরেশন করব। তো যাই হোক, এখন যাই ওপরে খাওয়া দাওয়া করে পরে আসছি।
আর আমি নেমে গেছি, এবার সরঞ্জামগুলো নিয়ে আমরা এবার সাজানো শুরু করব। আর আমার আছে বড় হেল্পার।
মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এটা হচ্ছে মেয়ের ড্রেস, কেমন লাগছে ওকে?
বলো। ওই জামাটা পরে খুব খুশি। আর বিশ্ব সবে অফিস থেকে এসছে, এই যে একটু বডি হেলিয়েছে, এবার রেডি হবো। ওকে রেডি করিয়ে নিয়েছি, এবার আমি রেডি হবো। আমার জামা কাপড় এই যে বার করে রেখেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, আর মেয়ে ওখানে রেডি হয়ে গেছে, বিশ্ব রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে। আর বাবা আজকে থাকতে পারছে না, কারণ বাবার কিছু কাজের জন্য বেরিয়ে গেছে। আর এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে কেক কাটিং হবে। আর আজকে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। আজকে অ্যাকচুয়ালি বিশ্বর যেহেতু অফিস ছিল, তো আসতে একটু দেরি হয়ে গেছে, তো এখন কেক কাটিং করে একটু বেরোবো, টুকটাক কেনাকাটা আছে ওগুলো সারবো। কালকে আমরা ডিনারে বাইরে যাব। তো চলো নিচে কীরকম আমি ডেকোরেশন করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাও শেয়ার করি। আর বাকি কেমন কাটাচ্ছি সেগুলো তো সমস্ত কিছু তোমাদের দেখাবোই, আর রাতে কী আছে ডিনারে সেটাও দেখাবো, আর কালকে কোথায় যাব সেগুলো সমস্ত কিছু শেয়ার করব। তো চলো আর দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। এবার নিচে যাই, গিয়ে কেক কাটিংটা করব।
এই যে ফিনিশিং টাচটা এসে ও দিচ্ছে, ওকেই দিতে হবে, ও দিচ্ছে। আর এই মোটামুটি বেলুন আমরা ফুলিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে এমন ব্যবস্থা হয়েছে যে যেখান থেকে বেলুন কিনেছি আমাকে এত বাজে বেলুন দিয়েছে যে বাকি সব বেলুনগুলো ফেটে গেছে। এই কয়েকটা বেলুনই সাজাতে পেরেছি আর কি। তো এই হচ্ছে এবারে ডেকোরেশন। ওর অফিস থাকলে না খুব অসুবিধা হয়ে যায় মানে কাজ বাজে। আর এই হচ্ছে আমাদের মিও আমোরের স্পেশাল কেক। এই হচ্ছে আমাদের ডেকোরেশন। এবারে ডেকোরেশন যাচ্ছে তাই হয়ে গেছে, আর কি করা যাবে।
এই বছর না সব কিছুই কেমন যেন ঘেঁটে গেছিলো, সেরকম একটা ডেকোরেশনও করতে পারিনি। কারণ যে দোকান থেকে আমি বেলুন নিয়েছিলাম সে বলতে পারো আমায় ঠকিয়ে দিয়েছিল। যত বেলুন ছিল প্যাকেটে তার মধ্যে হাফের হাফ বেলুন ছিল ফুটো, আর ফোলাচ্ছি আর ফেটে যাচ্ছে। তাই মোটামুটি 50খানা বেলুনের মধ্যে বোধ হয় 10খানা বেলুন ফোলাতে পেরেছিলাম। তবে সব কিছু যেন ওলট পালট হয়ে গেছিলো, প্ল্যানিংও ভেস্তে গেছিলো। তো এই বছরে না যা ভেবেছিলাম সেটা আর হয়নি। 7 বছর পূর্ণ করে 8 বছরে পড়ছি বলেই বোধ হয় এটা হয়েছে। আর মেয়ে তো বরাবরই কেক খেতে খুব ভালোবাসে দেখি, ও কেক দেখে না তখনই কাটতে চাইছিল। যাই হোক, আমরা এখানে ভালোই সেলিব্রেট করেছি, এমন নয় যে খুব খারাপ কেটেছে, ভালোই কেটেছে, কিন্তু ওই আর কি মনের মতোই সেদিন যেন কিছুই হয়নি। ভীষণ না অফিস থাকলে খুব সমস্যা হয়, একটুখানি সাহায্য করে ও থাকলে, তাও এসে লাস্ট ফিনিশিং টাচটা ওই দিয়েছে, তো তাও।
চালু করে দিয়েছি।
সুইটা দিয়েছি তোমার হাতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। এই মাঝখানে আয়, আসো।
দেখো সুইটা না আবার নিয়ে না।
চলছে দুটো।
তুমি আর একটু সরে আসো, তবে বাবু ওই জায়গাটা বসে যেতে পারে।
ওই যে
তুই হ্যাঁ,
ঝামেলা করছে আজকে বেশি।
ইয়েস,
আচ্ছা এইটা মুখটা ওদিকটা দিলে হতো না, এই যে এইটা এইটা,
আচ্ছা ঠিক আছে,
এই অ্যানিভার্সারি ওটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ ঘুরিয়ে দাও তাহলে।
হুম,
দাও মামা, দিয়ে মোমবাতিটা
না না হাতালি, তুমি তুমি আর আমি হাতালি।
দাও।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি, বলো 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 পাপা মা অ্যানিভার্সারি, বলো বলো হ্যাপি অ্যানিভার্সারি পাপা মা অ্যানিভার্সারি, বলো বলো বলো, হ্যাঁ হ্যাঁ তুমি বলো, হাতালি দাও, হাতালি দাও।
চিৎকার কর। না করে না,
প্রথমে আমাদের মাম্মা ই ই ই আ
পুরোটা ঢুকিয়ে দিয়েছে।
ভালো। বেশি ক্রিমের দিকে দিও না তবে।
ওই ক্রিমটাই উঠে এসেছে।
আজকে আমার ছেলে আর আমার বৌমার 7 বছরের অ্যানিভার্সারি, আমার ওরা খুব আনন্দ করছে।
মাম্মা দেখতে দেখতে 7 বছর হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
হঠাৎ ওর বাবার একটা কাজ পড়ে যায়, বাবা বেরিয়ে গেছে, থাকতে পারলো না। প্রতি বছরই থাকে, কিন্তু এবছরে থাকতে পারলো না।
কি হয়েছে?
এখন এবছরে আমার নাতনি থাকলো, নাতনি খুব আনন্দ করছে বাবা মায়ের অ্যানিভার্সারিতে।
দেবো? এই নে মামা, এই যে, এই যে,
নাতনি এখন কেক খেতে ব্যস্ত, খুব আনন্দ করছে। এবার বাবা মায়ের সাথে একটু বাইরে বেরোবে, ঘুরতে যাবে।
তার আগে আমরা কেক খাবো।
হ্যাঁ হ্যাঁ, তার আগে কেক খাবে। কেক নিজেই কাটতে চাইছিল আমার নাতনি, নিজেই কাটতে। হ্যাঁ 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 হ্যাঁ
আমি কি বলছে
হুম,
না, তুমি একটু খাই দাও ওকে।
হ্যাঁ, দাও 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 দাও।
কেন
হ্যাঁ তুই তুই এই যে আমার নাতনিকে এখন খাইয়ে দিচ্ছি। নাতনি কেক খেতে খুব ভালোবাসে, তবে নাতনিকে বেশি একটা দিচ্ছি না, দুদিন শরীরটা খুব খারাপ গেছে, একটু একটু করে দিচ্ছি মুখে, ওইটুকুতেই খুশি আছে। আচ্ছা এবারে আমি বৌমাকে আর ছেলেকে একটু খাইয়ে দিই, সেই সময় ওর জন্য দিতে পারছিলাম না, আমি বৌমাকে খাইয়ে দিচ্ছি,
দাও এই লাইটটা দাও। ওই ও লাইটটা জ্বলছে। ও আবার
তারপর আমি ছেলেকে খাইয়ে দিলাম, তারপর শেষেরটা আবার নাতনির মুখে একটু দিলাম। নাতনি তো ভাবছে আমাকে দিচ্ছে না, পাপাকে মাকে দিয়ে দিল, আমাকে দিল না।
খাচ্ছ?
খুব ভালো লেগেছে খেতে, খুব ভালো লেগেছে। আবার কেক খাবে? হুম, আচ্ছা দেবো না, আবার
খাবো।
মামা আনন্দ হয়েছে?
খাবে? খুব আনন্দ হয়েছে। তুমি কি এখন নাচবে?
একটুখানি নাচ দেখিয়ে দাও,
একটু নাচ, একটু নাচো দেখি, এখানে একটু নাচো, তারপর একটু কেক খাও।
একটা নাচ দেখিয়ে দাও দেখি।
হ্যাঁ একটু নাচো, ও নাচো, হ্যাঁ এই যে মুখ চেপে নাচো, মুখ চেপে নাচো, মুখ চেপে, হ্যাঁ বাবা বাবা বাবা, মুখ চেপে নাচো, নাচো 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 নাচো, মুখটা চেপে।
এই তো দুনিয়া মে।
বাহ বাহ বাহ, কি আনন্দ, কি আনন্দ। এখন বেলুন নিয়ে ব্যস্ত, মানে এত বেলুন দেখছে, কিভাবে বেলুনগুলো আমি ধরবো ঠিক করতে পারছে না, এদিকে কেক এদিকে বেলুন, কোনটায় যাবে ঠিক করতে পারছে না।
হ্যাঁ ঠিক আছে, বসো এখানে বসো।
এখন আমাদের নাতিকে নিয়ে আমরা সারাদিন খুব খুশি থাকি, খুব আনন্দ করতে থাকে ও। এইভাবেই আপনারা আমার ছেলেকে বৌমাকে আশীর্বাদ করবেন যাতে ওরা সুখে দাম্পত্য জীবন পালন করতে পারে। হ্যাঁ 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 বাবা তুলছে, মা কথা তুলছে তোমার, দেখো। হ্যাঁ এই যে, হ্যাঁ দাও, এটা দিয়ে দাও, ঠাম্মিকে এটা দিয়ে দাও।
এই যে বেলুন নিয়ে বসে পড়েছে, ফটো তুলছে, ঠাম্মির সাথে খেলছে।
হ্যাঁ বাহ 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 বাহ, দেখো দেখো, বাহ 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 বাহ। ওটা থাক, ওটা থাক, এই যে, এ ঝিনুক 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 ঝিনুক। আমি একটা ফটো তুলতে নিলাম, তুলতে দিলই না।
প্রত্যেক বছরে আমরা অ্যানিভার্সারির দিনই বাইরে ডিনার করি আর মা বাবার জন্য নিয়ে আসি। এবছর আর সেটাও হয়নি। এবছর বিশ্বর ফিরতে তো বেশ দেরি হয়ে গেছিলো, তাই ও বলল আজ খুব টায়ার্ড লাগছে, আজকে আর বেরোবো না, কালকেই বাইরে ডিনার করতে যাব। কথা মতো কাজও হলো। দিনের দিন আমরা আর বেরোলাম না, সেদিন বাড়িতেই লুচি আর তরকারি খেলাম, কারণ আমাদের স্যাটারডে নিরামিষ হয়, সেই জন্য আর সেই দিন বাইরে আর যেতে পারিনি। আর বাড়িতেই টুকটাক খাওয়া দাওয়া করেছি, তার সঙ্গে একটু বেরিয়েছিলাম, কেনাকাটা ছিল, সেই কেনাকাটাগুলো সেরে এসেছিলাম। অ্যানিভার্সারিতে চলে গেছে অনেক দিনই হলো, কিন্তু সময় হচ্ছিল না এডিট করা, তাই এডিট করতে বেশ দেরি হয়ে গেল। আর এখানে সবার সঙ্গে সবার ভালোবাসা চলছে আর কি। তো এইভাবেই আমাদের অ্যানিভার্সারি কাটলো।
কাটা হচ্ছে, কেক খাবো। কেক খাবি?
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, এটা গায়ে লেগে যাবে, গায়ে লেগে যাবে তোমার। এই না, এই না, এই না।
হ্যাঁ
বাবা কাট, কাটো, বাবা কাটো।
ব্ল্যাক ফরেস্ট কিন্তু আমাদের এই প্রথম আনলাম।
হ্যাঁ, আমাদের সবসময় চকলেটই আনা হয়, মা বাবারটা আর আমাদেরটা।
হুম
মামা কেক খাবি?
হুম
না না, বলছি না, না বলো।
হুম
কিন্তু মেয়েটা হেলদি মনে হচ্ছে।
ঠিক আছে,
বাটিটা দেখে দে, গাটা পুছে দি দে।
চলো নাও মা আগে, মাকে আগে দাও।
ঠিক আছে।
না আমি দিচ্ছি এদিকে, নাও না,
নাও তুমি খাও না, নাও
হুম, না না না। হুম,
খাও না, তুমি খাও না, তুমি খাও আগে।
নাও নাও, তুমি নিয়ে নাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। এ বাবা বাবা ভালো। এ নাও, একটু খাও, একটু খাও। বাবা খুব ভালো হয়েছে, খেতে খুব স্বাদ আছে।
কেকটা তো তুমিই দিলে, স্পন্সর করলে তো তুমি,
ওটা তো কোনো কথা না,
সেই কারণে কেকের টেস্টটা আলাদা হবে।
আমি টেস্টটাই বললাম। ভালো ভালো।
আর প্রত্যেক বছর মাই আমাদের কেক।
মায়ের স্পন্সর করা।
অ্যানিভার্সারিতে মা আমাদের কেকটা গিফট করে।
3rd March চলে এসেছিলাম চাউমিনে, সোদপুর চাউমিন। প্রথমবার এসেছি, কেমন এক্সপিরিয়েন্স সেটা তোমাদের অবশ্যই জানাবো নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে সোদপুর চাউমিন কেমন আর কি কি পাওয়া যায় সমস্ত কিছু ডিটেলস তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। আমাদের এইভাবেই কাটলো অ্যানিভার্সারিটা। আগামী দিনগুলো যেন আমাদের এইভাবেই ভালো মতো কাটে আর ভালো থাকতে পারি, তোমরা সেটা আশীর্বাদ করো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
কেমন লাগলো?
ভালোই লাগবে। মাম্মাকে জিজ্ঞাসা করো।
মাম্মা কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লেগেছে?
খেয়েছো তুমি?
খেয়েছো?